আমরা 5 বোন এক ভাই, আমি বোনের মধ্যে দ্বিতীয়। আমাদের আর্থিক অবস্থা মাশাআল্লাহ অনেক ভালো। ডিসেম্বরের 26 তারিখে আমাকে দেখতে আসে। যে ছেলের সাথে আমার বিয়ে ঠিক হয় তাদেরও আর্থিক অবস্থা অনেক ভালো। বিয়ের আগে ছেলে পক্ষ বলেছিল ছেলে নাকি কম্পিউটারের ব্যবসা করে, মোটামুটি ভালোই ইনকাম। আমাদের বিয়ের ডেট 12ই জানুয়ারি ঠিক হয়। তাদের আবদার ছিল বিয়েতে ছেলেকে বাইক দিতে হবে, এরপর মেয়েকে যা ইচ্ছা তাই দিতে পারেন। আমার বাবা 5.5 লাখ টাকা দিয়ে একটা বাইক, 5 লাখ টাকার গহনা এবং 50,000 টাকা দিয়ে আমাকে একটা খাট দেয়। খাটের সাথে তুষক, ম্যাট্রেস, বালিশ ইত্যাদি আরো অনেক কিছু দিয়েছিল। তারপর আমার শ্বশুর বাড়ির লোক খুদ দল যে আমাকে কেন একটা কম্বল দিল না। তাই পরবর্তীতে আমার আব্বু 6,500 টাকা দিয়ে একটা কম্বল কিনে আমাদের বাড়িতে পাঠায়। এত কিছু দেওয়ার পরেও ছেলের মা এবং ছেলের বোন মাল সাবানা নিয়ে অনেক ঝামেলা করে। আমার বাবা কোনো কথা ছাড়াই তাদের সব কথাতেই সম্মতি দেয়। তারপর দেখতে দেখতে বিয়ের দিন চলে আসে। আমাদের গ্রামের নিয়মে বউদের বাড়ি থেকে শুধুমাত্র ছেলের মায়ের জন্য খাবার পাঠাতে হয়, তো সেই হিসাবে আমার পরিবারও তাই করে। আমি যখন থেকে তাদের ঘরে পা রাখি তখন থেকে আমার শাশুড়ি আমাদের পরিবার নিয়ে অনেক কথা শোনায়, কেন তাদের 14 গোষ্ঠীর জন্য খাবার পাঠালাম না। আমি যে বাড়ির নতুন বউ ছিলাম সেদিন তিনি আমাকেও ছাড় দেননি। শুধু কি তাই, পরের দিন আমার বউ ভাতে আমার বাবাকে এবং আমার পরিবারের সকলকে আমার শাশুড়ি এবং ননদ অনেকগুলো কথা শোনায়। আমার শাশুড়ি এবং ননদ অনেক তর্কাতর্কিও করে। যিনি আমার স্বামী তিনি একটা কথাও বললেন না। সেদিন আমার বাবা মা অনেক অপমান বোধ করেছে। পরবর্তীতে ফির যাত্রা আমার বাবা বড় বড় পাতিলে গরুর মাংস, খাসির মাংস, রুই মাছ ভুনা, চিংড়ি মাছ ভুনা, পায়েস, পোলাও ইত্যাদি আরো অনেক খাবার পাঠিয়েছে। বিয়েতে 13 লক্ষ টাকার মাল পাঠায়, তারপরও তাদের মন ভরল না। বিয়ের পরেই জানতে পারি আমার হাজবেন্ডের যে ব্যবসা সেটা খুব ভালো চলে না, ধরতে গেলে সে বেকার, তাই চাইলেও তার কাছে কোনো কিছু আবদার করতে পারি না। বিয়ের কিছুদিন পরেই আমাকে বাড়ির সব কাজে লাগিয়ে দেয়, শুধুমাত্র ঘর মোছা ছাড়া। বিয়ের আগে তারা বলেছিল তাদের 2টা কাজের লোক, তাদের বাসায় এসে দেখি একজন। তারপর ঠিক 1 মাস পর কোনো একটা কারণে কাজের লোক চলে যায়। তারপর আমার শ্বশুর শাশুড়ি, ননদ এবং স্বামীর সবার কাপড় আমি নিজে ধুতাম। তারপর আর কি ঘর মোছার কাজটাও আমার ঘাড়ে এসে পড়ে। আমি আমার পরিবারে কখনোই এসব কাজ করিনি। প্রথম যখন আমি ঘর মুছতেছিলাম তখন আমি কিছুই পারতেছিলাম না। তখন আমার স্বামী আমার হাত থেকে ঘর মোছার লাঠিটা নিয়ে এসে আমাকে দেখিয়ে দিচ্ছিল কিভাবে ঘর মুছতে হবে। ঠিক তখনই আমার ননদ এসে আমার হাজবেন্ডের থেকে লাঠিটা টান দিয়ে সেই ঘর মোছা শুরু করে এবং আমাকে অনেকগুলো কথাও শোনাতে থাকে আমার স্বামী এবং শ্বশুর শাশুড়ির সামনে। কিন্তু কেউ কোনো প্রতিবাদ করলো না। সেদিন আমি খুব কষ্ট পেয়েছিলাম তাদের এই আচরণে। একটা মানুষের নতুন পরিবেশে মানিয়ে নিতেও একটা সময়ের প্রয়োজন, কিন্তু তারা আমাকে ওই সময়টুকুও দেয়নি। এরপর ঠিক 1 সপ্তাহ পর আমাকে ঘরের সব কাজ বুঝিয়ে দেয়। সকাল থেকে রাত পর্যন্ত আমার কাজ করতেই হয়। আর বলে এটা তো আমারই সংসার, আমারই তো সবকিছু করতে হবে। আর এসব কারণে আমার প্রায় সময় মন খারাপ থাকত। এরকম পরিবেশে নিজেকে মানিয়ে নিতেও খুব কষ্ট হতো। কিছুদিন পর আমার বাবা মা আমার শ্বশুর বাড়িতে আসে, এসে বলে আমাদের কিছুদিনের জন্য আমার বাবার বাড়িতে নিয়ে যেতে চায়।
কিন্তু তারা আমাকে কেউ যেতে দেয় না। উল্লেখ্য, আমার ননদ বিবাহিতা, তার শ্বশুর বাড়িও কিন্তু কাছে। সে প্রতিদিন বিকাল থেকে রাতের 11টা পর্যন্ত তার বাবার বাড়িতে থাকে। আবার মন চাইলেও শ্বশুর বাড়িতে যেতে চায় না। 4-5 দিন এক সপ্তাহ একটানা এখানেই থেকে যায়। অথচ সেই ননদই বলে ঘন ঘন বাপের বাড়িতে যাওয়া নিষেধ, অথচ সে প্রতিদিন বাবার বাড়িতে এসে এমনিতেই পড়ে থাকে। এই বলে তারা আর আমাকে কেউ যেতে দিল না। এরপর রমজান মাস আসে, তাদের এখানে মেয়ের বাড়ি থেকে ইফতারি দিতে হয়। আমার বাবা ব্যবসায়িক মানুষ ছিল, তিনি সময় সুযোগ বুঝে 21শে রমজান সে আমাদের বাড়িতে ইফতার নিয়ে আসে। আমার বাবা আমার শাশুড়ি, শ্বশুর এবং আমার স্বামীকে ফোন দিয়ে বলে দিয়েছিলেন 21 রোজার দিন সোমবারের দিন আমাদের বাড়িতে আসবে। তারা জানার পরও আমার বাবার জন্য সেরকম কোনো আয়োজনই করেনি। তারা এমন ভাব করেছিলেন যাতে তারা কিছুই জানে না। আমার বাবা যখন সারাদিন রোজা রেখে ইফতারি নিয়ে আসেন তখন তার মুখটা খুবই ক্লান্ত ছিল, কিন্তু তখন আমার শাশুড়ি বলে উঠে এই ইফতারি তিনি রাখবেন না। আমার শাশুড়ি আমার বাবাকে অনেক কথা শোনায়, অনেক ঝামেলা করে, আর আমার হাজবেন্ড একটা কথাও বলল না। কিছু সময় পর পরিস্থিতি একটু স্বাভাবিক হয় এবং ইফতারির টাইমটাও হয়ে যায়। আমার বাবা শুধুমাত্র এক গ্লাস পানি খেয়ে ইফতার করে সে বাসায় চলে যায়। সে সময় আমার এতটা অসহায় মনে হচ্ছিল, আমার বাবাটাকে আমি একটু ভালো মন্দ রান্না করেও খাইয়ে দিতে পারলাম না। শুধু মনে হচ্ছিল আমাকে জন্ম দিয়ে আমার বাবা মা পাপ করে ফেলছে। সেদিন আমার বাবা প্রায় 15,000 টাকার ইফতার এবং 20,000 টাকার সবার জন্য মার্কেট করে নিয়ে এসেছিল। তারপরও আমার শাশুড়ির মন ভরেনি। আমার বাবা ইফতারির জন্য 12 পদের আইটেম নিয়ে এসেছিল, কিন্তু ছোলা বুট কেন আনলো না এটা নিয়েও খুদ ধরলো তারা। এরপর রোজার ঈদের পরে আমি আমার বাবার বাড়িতে 5 দিনের জন্য বেড়াতে আসি। আমার স্বামী 2 দিন থেকেই তার বাসায় চলে যায়। আর আমার স্বামী বাড়িতে যাওয়ার পরপরই বারবার ফোন দেওয়া শুরু করেছে, আমার মা অসুস্থ হয়ে গেছে, তুমি কবে আসবা? তার নাকি একা থাকতে অনেক কষ্ট হচ্ছে। আর এদিকে আমার বাবা বলতেছে আমাকে আর যেতে দিবে না। আমার বাবা বলেছে যেদিন এই ছেলে বউর ভরণ পোষণ দিতে পারবে, বউকে আলাদা রাখতে পারবে, আমি সেদিনই যেতে দিব। দরকার হলে বেকার ছেলেকে বসে বসে খাওয়াবে। আর আমি যদি যাই তাহলে আমার বাবা আমার সাথে আর কোনো সম্পর্ক রাখবে না, কারণ তার চোখের সামনে তার মেয়ের এত কষ্ট সে সহ্য করতে পারছে না। এসব ভেবে ভেবে আমি ডিপ্রেশনে চলে যাচ্ছি। দিন দিন পাগল মনে হচ্ছে আমাকে। আমি যে কি করবো আমি নিজেও বুঝে উঠতে পারছি না। আমার অসহায় বাবার দিক তাকালে আমার আর কিছুই ভালো লাগে না। এটা একটা আপুর জীবনের গল্প। আল্লাহ না করুক এমন শ্বশুর শাশুড়ি এবং ননদ কারু কপালে যেন না পড়ুক। আপনাদের জীবনের গল্প কাহিনী আমার সাথে শেয়ার করতে পারেন। এরকম video পেতে চাইলে পেজটি লাইক ফলো দিয়ে সাথেই থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।